গুড মর্নিং ছাত্রছাত্রীরা, আজ আমরা একটা পরিমিতি ক্লাস করব, সেটা হচ্ছে সমকোণী চৌপল। তাহলে আমার সমকোণী চৌপল সম্বন্ধে ধারণা মোটামুটি সবারই আছে। আমরা যে ইট দেখেছি, হ্যাঁ, ইট যে থাকে, হ্যাঁ, সে ইট হচ্ছে একটা সমকোণী চৌপল। হ্যাঁ, তাহলে সমকোণী চৌপলের কি থাকে আমার? দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। হ্যাঁ, এই তিনটে জিনিসই থাকে আমার। দৈর্ঘ্য থাকবে, প্রস্থ থাকবে আর উচ্চতাও থাকে। তাহলে আমার যে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে সেটা হচ্ছে, যদি আমরা দৈর্ঘ্যটাকে এ ধরি, প্রস্থটাকে আমার বি ধরে নিই এবং উচ্চতা হচ্ছে সি, এটা ধরে নিই। তাহলে একটা সমকোণী চৌপল, হুম, ইট হতে পারে, বই হতে পারে, হ্যাঁ, হারমোনিয়ামের বাক্স হতে পারে, এর তল সংখ্যা হচ্ছে কটা? ছটা তল থাকে আমার, ছটা তল থাকে। হ্যাঁ, আমরা যদি এই ডাস্টারটাকে ধরে নিই তাহলে এর ছটা তল, একটা তল, দুটো তল, তিন, চার, পাঁচ, ছয়, ছটা তল থাকে। আচ্ছা, এর শীর্ষবিন্দু থাকে আমার আটটা। হ্যাঁ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটা শীর্ষবিন্দু। আর এর ধার থাকে বারোটি। হ্যাঁ, আমার ধার সংখ্যা হচ্ছে বারোটি। হ্যাঁ, এগুলো হচ্ছে এক একটা ধার। হ্যাঁ, তাহলে আমার তল সংখ্যা হচ্ছে ছটি। আচ্ছা, আমার শীর্ষবিন্দু হচ্ছে আটটি এবং ধার সংখ্যা হচ্ছে বারোটি। তাহলে এই সমকোণী চৌপলের যে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, হ্যাঁ, এটা আমার যদি দৈর্ঘ্য এ, প্রস্থ বি, উচ্চতা সি দেয়া থাকে, তাহলে সমকোণী চৌপলের ক্ষেত্রে আমার কি হবে? সমগ্র তলের ক্ষেত্রফল। হ্যাঁ, এর সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল, এর সূত্র হচ্ছে কি আমার two into two into A B plus B C plus C A, এত বর্গ একক, যেহেতু এটা ক্ষেত্রফল। আচ্ছা, সমকোণী চৌপলের সমগ্র তল হয়ে গেল আমার। এরপর সমকোণী চৌপলের আমরা আয়তন করব। হ্যাঁ, সমকোণী চৌপলের আয়তন, আয়তন কি হয়ে যাবে? দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা। হ্যাঁ, মানে A into B into C, এটা হবে ঘন একক, মিটার থাকলে ঘন মিটার, সেন্টিমিটার থাকলে বর্গ সেন্টিমিটার। এবং সমকোণী চৌপলের কর্ণের দৈর্ঘ্য, এর কর্ণ কি হবে? এর কর্ণ হবে আমার root over A square plus B square plus C square, হুম, এত একক।
এটা হয়ে গেল সমকোণী চৌপল আমার তিনটে সূত্র। তাহলে এই সমকোণী চৌপলটা আমার ঘনক হয়ে যাবে। হ্যাঁ, এই সমকোণী চৌপলটাই আমার যদি ঘনক হয় কিভাবে, যদি এ সমান বি সমান সি হয়, মানে দৈর্ঘ্য এবং প্রস্থ এবং উচ্চতা তিনটাই যদি আমার সমান হয়ে যায়, তাহলে আমার এটা কি হবে, ঘনক হয়ে যাবে। যেমন আমার লুডুর ছক্কা, হুম লুডুর যে ছক্কা আছে, হ্যাঁ লুডুর গুটিটা আমরা যেটা খেলি সেটা হচ্ছে আমার এটা ঘনক। হ্যাঁ, তাহলে এখানে এটা আমরা ঘনক এঁকে নিলাম। তাহলে ঘনকের কি হচ্ছে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটেই কি হয়, সমান হয়, এ সমান বি সমান সি। তাহলে এক্ষেত্রে তার ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে, হ্যাঁ ঘনকের ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে এর সূত্র হয়ে যাচ্ছে আমার কি, six A square, six A square বর্গ একক। হ্যাঁ, সোজা কথা তো আমরা মনে রাখতে পারি, এখানে একটা তল মানে হচ্ছে এ ইন্টু এ, তাহলে ছটা তল আছে, সিক্স এ স্কোয়ার। আচ্ছা, ঘনকের আয়তন বা ঘনফল বলা হয়, হ্যাঁ ঘনকের আয়তন বা ঘনফল এটা হয়ে যাবে কি আমার A into B into C, তাহলে এখানে A into A into A মানে এ কিউব ঘন একক। আচ্ছা, ঘনকের কর্ণ, কর্ণ হয়ে যাবে কি আমার রুট থ্রি ইন্টু এ, হ্যাঁ মানে বাহু এত। হুম তাহলে এই গেল আমার সমকোণী চৌপল এবং ঘনকের থেকে সমস্ত সূত্রগুলো। এই সূত্রগুলো তোমরা বারবার খাতায় লিখবে, মুখস্থ করবে। হ্যাঁ, তাহলে আমার যে পরবর্তী এগুলো আমি সব এখন সূত্রের ক্লাস দিচ্ছি, হ্যাঁ? এই সূত্রগুলো থেকে আমার কি হয়ে যাবে, অঙ্ক হয়ে যাবে। তাহলে এই যে ধারণা, হুম এটা সমকোণী চৌপল বা ইট বা বইয়ের ধারণা আমার ক্লাস ফাইভ সিক্স থেকেই বাচ্চারা হয়ে যায়, যদিও এটা আমার সিলেবাসটা হচ্ছে ক্লাস টেনে, হ্যাঁ তাহলে অত দূর যাওয়ার দরকার নেই, এই সিলেবাসটার জন্য আমরা ফাইভ সিক্স থেকেই বাচ্চাদেরকে এই ধারণাটা আমরা দিয়ে দিতে পারি। হ্যাঁ, সমকোণী চৌপল এবং ঘনক তাদেরকে ছবি দিয়ে, হ্যাঁ এবং ঘনকের যে বিভিন্ন ছবি আমাদের যে কিউব থাকে, হ্যাঁ আইস কিউব হতে পারে, বা আমার ওই যে খেলনা একটা জিনিস থাকে রুবিক্স কিউব, সেটা থেকে আমরা কিউবের ধারণা পেতে পারি। তাহলে সেখান থেকে বাচ্চাদেরকে এই জিনিসটা ধারণা দেওয়া যেতে পারে। হ্যাঁ।